আমি যাব, আমি যাব, ওই কল্যাণের হাত দুটো ধরে আমি ক্ষমা চেয়ে নেব। আমার জন্য ওই ফুলের মতো দুটো জীবন নষ্ট হয়ে গেল। গতকাল ওই কমলেশ ব্যানার্জির ভাইজির সঙ্গে আমার কল্যাণের বিয়ে হয়ে গেল, আর আমার বোন একটা লম্পটের হাতে পড়ে
জীবনটা শেষ হয়ে গেল, তাই তো?
তুই
তোর সব কথা আমি পেছন থেকে দাঁড়িয়ে শুনেছি। এখন তুই খুব অবাক হয়ে যাচ্ছিস, তাই না? এইবার সত্যি কথা বলতো, ওই বিয়ের খবরটা পাবার পর থেকে তোর ওই বোনটাকে কোথায় সরিয়েছিস?
কি সত্যি কথা? আমি কিছু জানি না।
জানিস না তো? তুই সব থেকে বেশি জানিস শালা। শোন, আমি ওই বিয়ে বাড়ির নিমন্ত্রণ খেয়ে এসে দেখি দরজাটা হট করে খোলা, বোনটা তোর নেই।
হ্যাঁ, সে গেল কোথায়?
গেল কোথায়? প্রশ্নটা তো আমার, উত্তরটা দিবি তুই। বল, কোথায় বেঁচেছিস?
এই রাস্কেল, আরেকবার ও কথা বললে না তোর জিভটাকে আমি টেনে ছিঁড়ে নেবো।
শুয়োরের বাচ্চা, চিপ চিপ না। তাকে তুই ছিঁড়ে নিবি না? শালা, তোর জীবন থেকে সমস্ত আলো কেড়ে নিয়ে তোর আমি চোখ দুটো অন্ধ করে। শালা, বোনটাকে নিয়ে ব্যবসা করাবি তাই না? নে নে শালা, সুখের স্বপ্ন দেখ।